কলিমুদ্দি সলিমুদ্দি এলাকাবাসী ভাই, চলো সবাই আমরা মিলে নৌকা মার্কা চাই ভাই রে ভাই, চলো সবাই আমরা মিলে নৌকা মার্কা চাই। আর নেতা আছে শত শত, শিবলি ভাইজান মনের মতো। আরে নেতা আছে শত শত, শিবলি ভাইজান মনের মতো। আরে এমন নেতা থাকলে দেশে চিন্তা মোদের নাই। চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই ভাই রে ভাই, চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই। ওরে মরহুম নেতা মুস্তাফিজুর রহমান, তাহার কি ছেলে আছে শিবলি সাদিক না। ওরে মরহুম নেতা মুস্তাফিজুর রহমান, তাহার কি ছেলে আছে শিবলি সাদিক নাম। নেতার ঘরে নেতা হয়েছে আপত্তি কি ভাই, নেতার ঘরে নেতা হয়েছে আপত্তি কি ভাই। চলো সবাই শিবলি মায়ের নৌকা মার্কা চাই ভাই রে ভাই, চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই। ওরে শিবলি ভাইয়ের আছে দুই নয়ন, সব এলাকার হবে উন্নয়ন। ও শিবলি ভাইয়ের আছে দুই নয়ন, সব এলাকার হবে উন্নয়ন। এই তো মোদের যোগ্য নেতা শিবলি সাদিক ভাই, এই তো মোদের যোগ্য নেতা শিবলি সাদিক ভাই। চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই ভাই রে ভাই, চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই। সবাই বলে শিবলি ভাই ভালো, কিছুদিন পর পাবো মোরা কারেন্টের আলো। সবাই বলে শিবলি ভাই ভালো, কিছুদিন পর পাবো মোরা কারেন্টের আলো। এই তো মোদের যোগ্য নেতা শিবলি সাদিক ভাই, এই তো মোদের যোগ্য নেতা শিবলি সাদিক ভাই। চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই ভাই রে ভাই, চলো সবাই শিবলি ভাইয়ের নৌকা মার্কা চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুন্দর একটা।